চাঁপাইনবাবগঞ্জে আজকে প্রথমবার আমি আসলাম, আর আজ সারাদিন চাঁপাইনবাবগঞ্জের সুন্দর সুন্দর ঐতিহাসিক জায়গাগুলোতে ঘুরে বেড়াবো। জিনের তৈরী মসজিদ দেখার ইচ্ছা ছিল অনেক দিনের, আজকে সেখানেও ঘুরতে যাব। যেহেতু সবগুলো জায়গায় অনেকটা দূরে, তাই সকাল সকালই আমরা সবাই মিলে একদম রেডি। আমরা আসছি আমার বোনের বাড়িতে। সবাই আমাকে জিজ্ঞেস করতেছিল তোমার বোনের বাড়ি কোথায়। আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আমরা যেহেতু সবাই মিলে একসাথে যাচ্ছি তাই অনেক চাপাচাপি হচ্ছে। সামনের সিটে আমি আর আমার বোন একসাথে বসে পড়ছি, আর পিছনে আব্বু, আম্মু, আপন, আন্টি সবাই মিলে বসছে। এই গরমের মধ্যে যদিও একটু কষ্টই হয়ে যাচ্ছে, তবে ঘুরে বেড়ানোটা মেইন। এখন বসে যাই কোনো রকম। প্রথমে আমরা রওনা হলাম সোনা মসজিদের উদ্দেশ্যে। সোনা মসজিদ এখান থেকে প্রায় 18-20 কিলো দূর। পুরো রাস্তায় আমরা আম দেখতে দেখতে যাচ্ছি, মানে চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে আমের এলাকা। প্রত্যেকটা গাড়ি ভর্তি ভর্তি শুধু আম, যেদিকে তাকাই চারিপাশে শুধু আম আর আম, এমন একটা অবস্থা। তো আমাদের জার্নি করতে হলো প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পুরো রাস্তাটা আম দেখতে দেখতে আমরা চলে আসলাম সোনা মসজিদে। সকাল থেকে প্রচন্ড রোদ আর গরম, তবে ঘুরতে যেহেতু আসছি ঘুরে তো বেড়াবোই। এখানে যদিও সবাই ঘুরতে আসে, তবে এখানে কোনো এন্ট্রি ফি বা টিকিট কাউন্টার কিছু নাই। খুবই সাধারণ একটা মসজিদ। এটা শত শত বছরের পুরাতন, দেখে বোঝা যাচ্ছে। ওপরে সুন্দর সুন্দর গম্বুজ। এই রোদের মধ্যেও আমি ঘুরে ঘুরে হেঁটে হেঁটে পুরো মসজিদটা দেখতেছি। দেওয়ালগুলো দেখে মনে হচ্ছে পুরাটাই পাথরের তৈরি, এত নিখুঁত কাজ। এখানকার স্থানীয়দের মুখে শুনলাম, মানে আন্টির মুখে শুনলাম আর কি, এই মসজিদটা নাকি এক রাত।
ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ, মানে বাংলাদেশের একদম বর্ডারে আমরা। এই এলাকাটা দেখতেও একদম ইন্ডিয়ার মতোই মনে হচ্ছে। বসে বসে ঘুরতেও আমাদের এত বেশি টায়ার্ড লাগতেছে, কারণ আজকে একদম ভোরবেলা উঠছি সবাই, আর রওনা দিছিও একদম সকাল সকাল। তো এখান থেকে আমরা চলে আসলাম আরেকটা ঐতিহাসিক জায়গায়। এই জায়গাটার নাম হচ্ছে তহাখানা। এই জায়গাতে মাজার আছে, মসজিদ আছে। এই জায়গাটাও দেখেই বোঝা যাচ্ছে এটা যে কত বছর পুরনো। দেওয়ালগুলো একদম লাল লাল। এই জায়গাটাও পুরাটাই ঘুরে বেড়াবো আর তোমাদেরকেও দেখাবো। ভিডিওর মাঝখানে একটু বলে রাখি, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, তোমরা চাইলে এই স্লিমিং হার্বাল টিটা খেতে পারো, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তো প্রথমে আমরা সবাই মিলে চলে আসলাম এই মাজারটাতে। এইখানেও নাকি অলৌকিক অনেক কিছুই আছে। আন্টি যেহেতু এখানকার স্থানীয়, তাই আন্টির কাছ থেকে সবকিছু শুনে নিচ্ছি। মাজারের এই পাথরটা নাকি জীবন্ত। এখানকার স্থানীয় মানুষরা বলে এই পাথরটা নাকি দিন দিন আরো লম্বা হচ্ছে। এই অলৌকিক বিষয়গুলো আসলে কতটা সত্যি সেটা আমি জানি না, তবে এই দুনিয়ায় হয়তো অলৌকিক অনেক কিছুই ঘটে যেটা আমাদের জানাশোনার একদম বাইরে। এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে আজকে ঘুরে বেড়ালাম, অনেক বেশি ভালো লাগলো, নতুন এক্সপিরিয়েন্স হলো, আর তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।